গাড়িটা কিন্তু পুশি স্টার্ট, গাড়ির মাইলেজও কম ভাই, এটা 48,000 কিলোমিটার চলছে। এই ভিটস গাড়ি নিয়ে দুইবার দুইটা ইমার্সি, একটা কক্সবাজার একটা সিলেট, এবং কোনো সমস্যা নাই।
রিসেন্ট শ্রীমঙ্গল।
দুই দিন হয়েছে যে সিলেট থেকে আসলাম, পুরো সিলেট ঘুরলাম। এসি ভাই, 1300 সিসির গাড়ি নাকি এসি দেয় না। আমি তো ভাই আমার ছেলে বলে এসি বন্ধ করো।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা টয়োটা ভিটস ছোট গাড়ি। আর এরকম ভিটস আমার কাছে টোটাল এটা সহ তিনটা আছে। আমার কাছে 11-র দুইটা আছে, একটা 11-র RS আছে, আর এই একটা 11-র জি এডিশন। আপনার মডেলিস্টার বডি কিট এবং ভিতরের ডেকোরেশনটাও এত সুন্দর মাশাআল্লাহ অনেক। আর এটা কিন্তু আপডেট মডেল, 13-র মডেল, আপনার রেজিস্ট্রেশন 2018-তে, তেলের গাড়ি। এটা সিসি হচ্ছে 1329 এবং কালারটা হচ্ছে দেখেন একেবারে ব্ল্যাক কালার,
একেবারে ব্ল্যাক ডায়মন্ড, অল্প বাজেটের সেরা গাড়ি।
জি ব্ল্যাক ডায়মন্ড, অল্প বাজেটে সেরা গাড়ি। এটা আজকের প্রাইসটা অনেক কম রাখবো ইনশাল্লাহ।
ওকে, এবং সামনে পেছনে গ্লাস,
এটা যা আছে সব কিছু অরিজিনাল আছে, সামনে পেছনের ভিতরে বাইরে গ্লাস লাইট, গাড়ির বডি চ্যাসিস সব কিছু অরিজিনাল আছে, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ভিতরের কন্ডিশন,
ভিতরের কন্ডিশনটা আপনি দেখেন, একেবারে হোয়াইট কালার। ইন্টেরিয়ারগুলো এটা আফটার মার্কেট, আগে বলি এইগুলো যা আছে এটা আফটার মার্কেট, এটার নিচে অরিজিনালটা আছে। এবং গাড়িটা কিন্তু পুশি স্টার্ট, গাড়ির মাইলেজও কম ভাই, এটা 48,000 কিলোমিটার চলছে। এই সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে এবং 5 সিটার,
পাঁচজন তো রিল্যাক্সে বসতে পারবে, পিছনে তো রিল্যাক্সে বসতে পারবে।
একেবারে রিল্যাক্স ভাই। আপনি তো দেখছেন ভাই, আমি এই ভিটস গাড়ি নিয়ে দুইবার দুইটা ইমার্সি, একটা কক্সবাজার একটা সিলেট, এবং কোনো সমস্যা নাই।
রিসেন্ট শ্রীমঙ্গল,
দুই দিন হয়েছে যে সিলেট থেকে আসলাম, পুরো সিলেট ঘুরলাম, সিলেট মৌলভীবাজার একেবারে ফাটাফাটি।
একেবারে অস্থির গাড়ি ভাই,
এসি ভাই, 1300 সিসির গাড়ি নাকি এসি দেয় না। আমি তো ভাই আমার ছেলে বলে এসি বন্ধ করো।
একদম এসি আইস cold,
এবং পেছনে huge space,
huge space পাবেন আপনারা। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, টয়োটা ভিটস।
এবং পেছনের এই যে আপনার গ্লাস লাইট দেখেন সব কিছুই একেবারে চকচকা, বাম্পার লাগানো আছে, বডি কিট লাগানো আছে, টায়ারগুলো অলমোস্ট নতুন, পেপারস আপ টু ডেট এবং সব কিছুই রেডি আছে, রেডি টু বাই।
জি জি, ওকে, সিসি হচ্ছে আপনার 1300।
1300 সিসি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই 14,30,000 টাকা এবং কথা বলার সুযোগ থাকবে। আর আমার লোকেশনটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 number road, house number 20, Shafiq car centre. আর এখানে আসলেই এরকম Vitz, G Corolla, Sienta, Xpander, Raum, Noah সব ধরনের গাড়ি আছে।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা স্ক্রিনে থাকবে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।